আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার সম্মানিত ভিউয়ার্সগণ, আমার ইউটিউবের বন্ধুগণ? জুমা মোবারক। আজকে আলহামদুলিল্লাহ আমরা একটা জুমা পেয়েছি, কিন্তু আজকাল শুক্রবারটা যেমন তাড়াতাড়ি চলে আসে, আজকে ছুটির দিন, ইনশাল্লাহ দেখি আমি কিন্তু আজকে লাইভে আসতে পারি। যদি আপনারা লাইভটাতে জয়েন হন, অবশ্যই আপনাদেরকে আমি স্টার দেবো। আমি কিন্তু একজন স্টার সেন্টার, আমাকে আপনারা ফলো করবেন। আমার ইউটিউব কোন, ফেসবুক কোন, প্রোফাইল কোন, যেখানেই যেখানেই আমাকে দেখেন আপনারা ফলো করে রাখবেন। অবশ্যই আমি লাইভে আসলে আপনি যদি সোনার হরিণটা পেয়ে থাকেন স্টার, এই ভিডিওটা হলো আপনার জন্য। কারণ আমি যারা ছোট ছোট ইউজার আছে তাদেরকে আমি হেল্প করি, যারা উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে পারে না তাদেরকে আমি হেল্প করি। শুধু আপনি আমি লাইভে আসলে আপনি ঢুকবেন, একটা কমেন্ট করবেন, শেয়ার করবেন, বাস আপনার বাড়িতে ঢুকে আমি স্টার দেওয়ার জন্য একটা রাস্তাটা তৈরি করবেন। যদি আপনি রাস্তায় তৈরি না করেন তাই তো আপনি স্টার সেট আপ পেয়ে কোনো লাভ নাই। আর যদি আপনি স্টার সেট আপ না পেয়ে থাকেন তো স্টার সেট আপটা করে নেবেন। অবশ্যই স্টারে মোটামুটি ভালো টাকা ইনকাম করা যায়, আর্নিং করা যায়। স্টার পাইবেন, পাওয়ার পরে ফেসবুকে ইনকাম করার জন্য আপনার রাস্তা তৈরি হবে। এরকমভাবে এগিয়ে যাবেন একজন আরেকজনের জন্য, এরকমভাবে আমরা আগাম ইনশাআল্লাহ। মূল কথা হয়েছে আপনারা আমার ভিডিও, আমি যে ভিডিওগুলো দিই সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, দেখার পরে একটা গঠনমূলক মন্তব্য করবেন এবং আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। কিন্তু আপনারা দেখেন ঠিকই, কিন্তু সাবস্ক্রাইব কেউ করেন না। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, না লাগলে আপনারা ডিনাই করে যাবেন। আর না হলে আপনি একটা আমাকে মন্তব্য করবেন যে না ভাই আপনি এরকমভাবে ভিডিও বানান, এরকম এরকম ভিডিও আমরা চাই। আশা করি আপনি বুঝতে পারছেন। ধন্যবাদ। মূল কথায় আসি, কারণ আমি স্পোর্টকে ভালোবাসি, সেজন্য আমি স্পোর্টের আপডেট দিতেছি, এশিয়া কাপের আপডেট। আজকের খেলা হলো পাকিস্তান বনাম ওমান। খেলাটা চালু হবে সৌদি আরব টাইম 5:30 বাজে, বাংলাদেশের টাইম 8:30 বাজে, ইন্ডিয়ার টাইম 8টা বাজে PM। আশা করি খেলাটা উপভোগ করবেন ও আমাদের জন্য দোয়া করবেন। আমরা যারা বাইরে থাকি সবার জন্য দোয়া করবেন। আমরা দোয়া করি যারা দেশে আছে সবার জন্য আল্লাহ তাআলা সুস্থ রাখে সবাইকে। আল্লাহ হাফিজ। জুমা মোবারক।